বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। দেখেন তো কি একটা কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। খুবই সুন্দর একটা কাজের মধ্যে এই ড্রেসটা থাকবে, যেটা ইন্ডিয়ান জর্জেট ফ্যাব্রিক্সের উপরে, গলা হচ্ছে লেস ওয়ার্ক থাকবে। ইউটিউব, টিকটক, ফেসবুকে সব জায়গাতে এই ড্রেসটা কিন্তু খুবই ভাইরাল এবং খুবই হাইপে আছে এই ড্রেসটা। তো আমি শুরুতে হচ্ছে এই রেড কালারটা আগে দেখাবো। দেখেন একদম সিম্পলের মধ্যে কম বাজেটে, ঠিক আছে, স্টুডেন্ট প্রাইসের মধ্যে সব থেকে বেটার একটা কালেকশন এটা। যেই পরিমাণ ভাইরাল টিকটকে এই ড্রেস, তো আপনার জন্য নিয়ে আসলাম আমরা স্টক করে। তো এটা হচ্ছে ড্রেসটা ইন্ডিয়ান জর্জেটের মধ্যে, কাপড়টা কিন্তু খুবই সফট, জর্জেট হলেও কিন্তু খুবই সফট একটা কাপড়, ভিতরে কিন্তু ইনার দেওয়া আছে। দেখেন এই যে বাটার সিল্কের ইনার, ড্রেসটা অনেক বেশি কমফোর্টেবল। এটার সাথে আপনারা যে প্যান্টটা পাবেন, প্যান্টটা হচ্ছে এই যে বাটার সিল্কের মধ্যে রেড কালার থাকবে, এটা হচ্ছে প্যান্টটা। আর এটার সাথে যে হচ্ছে ওড়না থাকবে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, কোটা কটনের মধ্যে চুনরি প্রিন্ট করা থাকবে এই ড্রেসটা। এটা হচ্ছে ড্রেসটার ফুল লুকটা। তো বডি অ্যাভেলেবেল আছে 38 থেকে 44 পর্যন্ত, ইন্ডিয়ান 4 পিস কালেকশন এটা। এই ড্রেসটা হচ্ছে অফারে দিব মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা। সুন্দর ভাইরাল এই কালেকশনটা আপনারা পেয়ে যাবেন। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে মেসেজ করবেন। যারা হচ্ছে টিকটক বা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, 4 পিস কালেকশন, ইন্ডিয়ান জর্জেটের মধ্যে। বডি পাবেন হচ্ছে 38 থেকে 44 পর্যন্ত, লম্বা আছে হচ্ছে 44-45। এইটা হচ্ছে ব্ল্যাকের হচ্ছে গলার দিকের কাজটা। এই যে প্যান্ট পাবেন হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে প্যান্টটা। আর এটার সাথে যে ওড়নাটা পাবেন, ব্ল্যাকের ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। এই দেখেন চোখে লাগার মতো খুব সুন্দর একটা প্রিন্ট আসছে আমাদের কাছে এই ড্রেসের। তো এটাও হচ্ছে পাবেন মাত্র 950 টাকায়। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে স্টুডেন্ট প্রাইসে এই বাজেটে এত কম দামে এত সুন্দর একটা ভাইরাল ড্রেস আপনারা কিন্তু কোথাও পাবেন না। তো ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে মেসেজ করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।